নমস্কার দর্শকবৃন্দ, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa ইউটিউব চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা ও বলভদ্রের সোনার বেশ বা আভূষণের ব্যাপারে। রথযাত্রার পরে শ্রী জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রাকে সোনার আভূষণ দিয়ে সাজানো হয়, এর নাম স্বর্ণাবেশ। এখানে শ্রী জগন্নাথ দেব এবং বলভদ্রের শ্রীভুজ অর্থাৎ হাত, পায়র অর্থাৎ পা 118 তুলা জগন্নাথ দেবের অর্থাৎ 9440 ভরি এবং শ্রী বলভদ্র দেবের 720 তুলা অর্থাৎ 8281 ভরি। শ্রী জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মুকুটের ওজন যথাক্রমে 7114 ভরি এবং 5062 ভরি ও 3700 ভরি। এছাড়াও হাতে সোনার জপমালা, স্বর্ণপত্র, সোনার ফুলদানি, সোনার কোট, সোনার বাটি, সোনার চাতা, উশলিশ, সোনার গ্লাস, স্বর্ণকলস, সোনার রণবেরি, সোনার ছোঁয়ার হাতুর, স্বর্ণচড়ি, সোনার গ্লাস, প্লেট, বাটিদান, সোনার পিকদান, সোনার চাতা। এছাড়াও রয়েছে রূপার কলসি, পদ্মফুল, শঙ্খ, তালাচাবি, লাঠি, গদা, 7টা বাতির জাল ল্যান্টন, ছোটো তরোয়াল, রূপর গাছে ফুটে থাকা শাকের গুচ্ছ, সানাই, বাঁশি, চক্র, ডাল কমণ্ডলু প্রভৃতি। এইগুলি পুরীর জগন্নাথ মন্দিরের তিনটি রত্নভাণ্ডারের মধ্যে বাহার ভাণ্ডারে থাকে। তাছাড়া ভিতরের রত্নভাণ্ডারের লিস্ট সরকারের কাছে আছে, যা বিশাল একটি লিস্ট, অন্য ভিডিওতে বলবো। তবে সোনাবেশের দিন বাইরের রত্নভাণ্ডার থেকে আভূষণগুলো বের করা হয় এবং তিন দেবদেবীকে সাজানো হয় এবং ভক্তরা এই দৃশ্য উপভোগ করে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।